হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি সেহরির ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সেহরিতে কী রান্না করবো এটা নিয়ে থাকছে ছোট্ট একটা ব্লগ। প্লিজ সবাই ফুল ভিডিওটা থাকবেন। আজকে হচ্ছে রান্নার জন্য মোটামুটি সবই আছে, শুধু একটা তরকারি রান্না করব, সাদা ভাত আর তরকারি। তরকারিটা হচ্ছে তেলাপিয়া মাছ, সাথে হচ্ছে ডাটা, নতুন যে ডাটা সেই ডাটা দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন, ইনশাআল্লাহ সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই তো কেটে বেছে একদম ধুয়ে রাখা তেলাপিয়া মাছ শুধু পিস করব। আর এই হচ্ছে আপনাদের একদম নতুন নকনকে, একদম নতুন একদম নকনকে ডাকা ডাটা। হ্যাঁ, ডাটা কিন্তু এই তো এইটুকুই, খুবই কম পরিমাণে ডাটা দিব। তো যাই হোক, ডাটা আর হচ্ছে মাছ। তো আপনারা এখনও খেয়েছেন কিনা ডাটা? ডাটা বেশ অনেকদিন যাবত হয়েছে, বাট হচ্ছে রমজানের আগেও বা রমজান শুরু হওয়ার পরে আমরা ডাটা খাইনি। তো ভাবলাম যে একটু ডাটা দিয়ে মাছ রান্না করে দেখি কেমন লাগে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। এই তো প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। দেন হচ্ছে এই যে দূরে চলে গেলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ একটু ভাজা হোক দেখিয়ে দিচ্ছি। আর আমি ওই যে বলেছিলাম আমি ফ্রোজেন করে রেখেছি টমেটো, এই যে দেখেন, এই যে বের করলাম, এখনই হচ্ছে আমি সুন্দর করে কাটতে পারবো, টুকটুক শব্দ হয়, ঠিক আছে। দুইটা টমেটো দিব, তরকারিতে টমেটো না দিলে আসলে ভালো লাগে না। আর পেঁয়াজটা হচ্ছে হালকা একটু কালার হওয়ার পর দেন হচ্ছে খুবই পরিমাণে হলুদ কম, মরিচ, সস, জিরে সব কিছুই একটু একটু করে দিব, রসুন বাটা, কাঁচামরিচ, ঠিক আছে। তো সবাই সাথে থাকে ইনশাআল্লাহ দেখিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ আগে যে ফ্রোজেন টমেটোটা দেখালাম, এই দেখেন টমেটোটা একদম সুন্দর করে ইজিলি কাটা যায়। আর এখানে হচ্ছে পেঁয়াজটা এখনো ব্রাউন কালার হয় নাই। আর মাছগুলো হচ্ছে আমি দাঁড়িয়ে পিস পিস করে, এই হচ্ছে মাছ, এগুলো হচ্ছে সুন্দর করে ওয়াশ করে ধোয়া হবে। দেন হচ্ছে পাশে হচ্ছে ভাত চড়ানোর জন্য প্যান রেডি করা হচ্ছে। এই তো হালকা একটু জিরা মরি, গুঁড়া মরিচ তো আমি দেই নাই, আর একটু জিরা, একটু সস, একটু ধনিয়া, আর হচ্ছে আপনার একটু হলুদ আর লবণ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দিয়ে এখানে কিন্তু টমেটো দিয়ে দিয়েছি, টমেটোর মধ্যে একদম সিদ্ধ হয়ে গেছে, আর কাঁচামরিচ, ঠিক আছে। মশলাটা যখন তেল ছেড়ে আসবে দেন হচ্ছে আমি মাছ আর সবজিটা দিয়ে হালকা গরম পানি দিয়ে রান্নাটা করে ফেলবো। দেখেন অলরেডি কিন্তু তেল চলে আসছে। তো সবাই ফুল ভিডিওর সাথে থাকেন। এই তো মশলা কষানোর পর দেখেন কি সুন্দর তেল চলে আসছে, ঠিক আছে। একটু যদি উপর থেকে দেখাই, এই যে আর কি সুন্দর তেল চলে আসছে। এখানে হচ্ছে আমি এখন ডাটার পরিমাণ তো খুবই কম, একবারে আমার হাতের একটা মুঠ, এই যে এক মুঠ ডাটা না হলে না, এটা হচ্ছে যেহেতু নতুন ডাটা, এটা এই জন্য একটু দিয়ে দিচ্ছি। ডাটাটা তো স্বাস্থ্যের জন্য ভালো, ফাইবার, তো খেলে অনেক উপকার। তো খুবই কম দিয়ে ডাটা, দেখেন ডাটা দিয়ে দিচ্ছি। আর এই ডাটাটাকে হালকা একটু কষাবো, দেন মাছটাও দিয়ে কষিয়ে ঝোলের পানি দিয়ে দেবো, বাস শেষ। তো রান্না তো কঠিন কিছু না, রান্না তো সহজেই, এটাকে যদি আমরা কঠিন ভাবি তাহলেই না কঠিন। দেখেন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর আসছে। তো আপনারা সেহরিতে কি কি রান্না করবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুলে এই তো সবগুলি মাছ সুন্দর ওয়াশ করা হয়েছে। এখন ওইখানে একটু দিয়ে এখানে তারপর একটু কষাবো, কষাইয়ে দেন হচ্ছে আমরা ঝোলের পানিটা অ্যাড করে দিব। ওকে, একটু ডাটা কম সেজন্য এক্সট্রা করে আর মাছ মাছ ওইভাবে কষালাম না, ডাটা আর মাছ একসাথেই কষালাম। এখন কোনো এই যে এই এখন মশলাটা একদম গায়ে মাছের সাথে লাগানোর পর সুন্দর করে কষানোর পর দেন হচ্ছে আর নাড়াচাড়া করবো না, তাহলে কিন্তু মাছ আমরা ভেঙে ফেলবো। এখন আমরা ডাটাগুলাকে নিচের দিকে দিয়ে দিব, মাছ মাছগুলাকে ধরে ধরে উপরের দিকে আমরা দিয়ে দিব, ঠিক আছে। তো এরপর হচ্ছে গরম পানি দিয়ে দেবো। অবশ্যই গরম পানি অ্যাড করি আমি, সবসময় বলেছি ঝোলের জন্য হালকা ঝোল, বেশি না, যেটুকু ঝোল দেই আমরা, আমি হচ্ছে গরম পানি সবসময় দেই, ভালো লাগে, ঠিক আছে। গরম পানিটা দিলে তরকারির স্বাদটা একটু মনে হয় যে একটু অন্যরকম আসে। এই তো চেষ্টা করতেছি আমি সবগুলা মাছ একটু উপর দিকে তুলে দেওয়া, আর ডাটাগুলি আর যত ইনগ্রিডিয়েন্টস আছে সবকিছু নিচের দিকে দিয়ে দেওয়া, ঠিক আছে। তাহলে ভেঙে যাওয়ার চান্সেস কম, মাছটা ভাঙবে না। এখনই দেখেন একটু চুলায় দিছি কি না দিছি, মাছ কিন্তু অলরেডি নরম হয়ে যাওয়া শুরু হয়েছে। তো মাছের তরকারিতে এত গল গলা ঝোল দিয়া মানে হচ্ছে দিলে ওগুলো আসলে খেতে আসলে কোনো মজা লাগে না। তো সাথে থাকেন, ঝোলটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই তো মাছের ঝোলের জন্য গরম পানি, এই যে দেখতেই পাচ্ছেন এখানে একদম গরম গরম আমি পাতিল ধরে নেকড়াতে ধরে আছি। তো গরম পানিটা আমি অ্যাড করবো ঝোলের জন্য, ঠিক আছে। এই যে দেখেন ঝোল দেওয়ার পর সব মাছগুলা মাশাআল্লাহ উপরের দিকে আসছে এবং কালারটা জাস্ট ওয়াও, হলুদের মাঝে সবুজ সবুজ ডাটাগুলি দেখা যাচ্ছে, দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগতেছে, ঠিক ঠিক আছে। এটুকু পানি থাকবে, সুন্দর করে চারিপাশ সুন্দর করে গুছিয়ে দিব, দেখতে ভালো লাগবে।
গ্যাসের আঁচটা কমিয়ে রেখেছিলাম আমি, একটু বাড়িয়ে দিলাম। হ্যাঁ, আর ধনিয়া পাতা কাটা হচ্ছে উপর দিয়ে, নামানোর আগে ধনিয়া পাতাটা আমরা অ্যাড করে দেব। তো সাথে থাকেন, সব কিছু দেখিয়ে দিচ্ছি। এই তো আমার সেহরির জন্য রান্নাবান্না কমপ্লিট। আপনাদের ভাই বোনদের রান্নাবান্না কে কমপ্লিট কিনা সেটা জানাতে পারেন। আপনারা সেহরিতে কে কী রান্না করেছেন সেটা জানাতে কিন্তু ভুলবেন না। আজকে সেহরিতে একদম সোজা খাবার আমি রান্না করেছি। আমার চোখ মুখ সব কিছু দেখে, এই যে কফি নিয়ে বসছি, তো সব কিছু নিয়ে দেখে আমরা হয়তো বা বুঝতে পারছেন আসলেই যত কষ্টই হোক মেয়েদের কাজ তো করা লাগবেই। তো রান্নাঘরে আমি বসে বসে যে পা ভাঙার সময় যে চেয়ারটা রাখা হইতো, তো এখনও সবাই রাখে, কারণ আমার পা তো স্টিল now এখনও ফুলে, এখনও ব্যথা হয়, আসলে এখনও কষ্ট হয়, এখনও তো আমি স্টেবল না, এখন আমি ঠিক মতো করে সুন্দর করে হাঁটতে পারি না। তো যাই হোক, আমি হচ্ছে তেলাপিয়া মাছ রান্না করেছি নতুন ডাটা দিয়ে, দেখতেই পেলেন আপনারা ফুল ভিডিওতে। সাদা ভাত থাকছে, আর বেবিদের জন্য মাংসের তরকারি আছে। ইফতারিতে যে যা যা করেছি ইফতারিতে ভিডিও তো অলরেডি পোস্ট করিনি, অলরেডি আমি পোস্ট করে দিব, ঠিক আছে। আমি বলেছিলাম একটু আগেই করবো, ইফতারের পরপরই করে দিব, আটটা নটা দশটার দিকে, বাট শরীর খাওয়া অসুস্থতার কারণে করতে পারিনি। এই যে এখন এডিটিং শুরু করে ভিডিওর ইফতারির ব্লগটা আপলোড করে দিব। তো যাই হোক, সেই তো এটাই রান্না করতেছি। আপনারা কে কে রান্না করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আর সকল বদনজর থেকে আল্লাহ তাআলা আমার পরিবারকে হেফাজত করুক, সবাইকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সবাইকে বোঝা বুঝবার ক্ষমতা দান করুক আল্লাহ তাআলা। আর মানুষের হিংসা, হানাহানি, কাটাকাটি, বিদ্বেষ এগুলি থেকে আল্লাহ তাআলা সবাইকে মানে কি বলবো সুবুদ্ধি দেখ, হেদায়েত করুক, মা মানুষকে কষ্ট না দিক, মানুষকে হার্ট করে কথা না বলুক। এটাই হচ্ছে আমার সবচেয়ে বড় চাওয়া। আল্লাহ তাআলা সকল পরিবারকে অনেক অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই সাথে আমার পরিবারকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো আমি আঁকি বিদায় নিচ্ছি সেহরি ব্লগ থেকে। ইনশাআল্লাহ কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগে। Bye bye, tata and ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।